হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই হয়তো অনেক অনেক ভালো আছেন। Hungry Bini তে আমি অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসছি অ্যান্ড আজকে আসছি হচ্ছে আমি kfc-তে। This is the invitation from K F C because of they brings in this town this K F C Double Down. দেখতে পারতেছেন নো বান, অনলি চিকেন, মানে পুরোটাই হচ্ছে চিকেনের, মানে চিকেন ভরা। সো এখানে কোনো মানে বানের কোনো ই নাই, জিনিসটা হচ্ছে চিকেন চিজ। এই জিনিসটা ট্রাই করতে আসছি। সো আমরা ভিতরে যাব, গিয়ে এটা ট্রাই করবো অ্যান্ড হোপ সো আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং খেয়ে আমি অবশ্যই বলবো যে কেমন উইদাউট বান চিকেন দিয়ে একটা বার্গার। সো চলেন আমরা ভিতরে যাই। সো এই হচ্ছে kfc র নতুন জিনিস double down, যেটা হচ্ছে ফুল অফ আপনার চিকেন দিয়ে করা। এখানে কোনো বানের ইউজ নাই। এখানে একটা দুই পিস চিকেন এরকম সুন্দর মতন বানে দেওয়া। অ্যান্ড ভিতরে আমি যেটা দেখতে পাচ্ছি হচ্ছে নর্মালি আমরা যেরকম বার্গারে খেয়ে থাকি, যে বার্গারের মধ্যে হচ্ছে চিকেনের উপরে দেওয়া থাকে হচ্ছে আপনার ক্যাপসিকাম বা লেটুস, তারপর হচ্ছে আপনার চিজ, মেয়োনিজ, আপনার অনিয়ন যেগুলো থাকে ওগুলা সেম জিনিসটাই, জাস্ট বার্গারের মধ্যে যেরকম বান থাকে এটার মধ্যে কোনো বান নেই, বান ছাড়া। সো বিসমিল্লাহ করা যাক। হুম those are K F C chicken lover, you guys loved it because just look at this, যেরকম tender, juicy, overall taste was too good. Crispiness তো মাশাল্লাহ মারহাবা। kfc চিকেন নিয়ে কোনো সময় মানে অভিযোগ করা যাবে না, অ্যাজ ইউজুয়াল সবসময় বেস্ট। তো this chicken double double ডাউনের প্রাইস হচ্ছে, আপনি যদি হচ্ছে সাথে কোক অ্যাড করেন এবং ফ্রেঞ্চ ফ্রাইজ নেন এবং হচ্ছে ডাবল ডাউনটা নেন, kfc ডাবল ডাউনটা ফাইভ হান্ড্রেড সেভেন্টি নাইন পড়বে। এবং শুধুমাত্র যদি আপনি double down খেতে চান তাহলে হচ্ছে three hundred ninety nine. And আমি জাস্ট যারা হচ্ছে kfc চিকেন লাভার তাদেরকে বলবো প্লিজ এনি আউটলেট, kfc র এনি আউটলেট আপনারা যান, ট্রাই this one, আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমি এনজয় করতে থাকি এই জিনিসটা, আপনারা খেয়ে জানাবেন কেমন লাগছে আপনাদের কাছে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Hungry Bini আজকে সাইনিং অফ করতেছি। লাইক, সাবস্ক্রাইব সব কিছু কিন্তু করতে থাকবেন চ্যানেলে। আল্লাহ হাফেজ।